ভাই আমি একটা ফোন কিনছি, ফোনে ইউটিউবও চলে না, টিকটকও চলে না ভাই।
কই দেই তো।
বড় হয়ে তুমি কি হতে চাও?
বড় হয়ে আমি ডাক্তার হতে চাই।
আচ্ছা, এখন তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তো পড়াশোনা করি না, আমি রাজমিস্ত্রি কাম করি। চল তোরে আজকে মিষ্টি খাওয়াবো।
কি উপলক্ষে?
আজকে আমার বলো হইছে।
আচ্ছা, তুই না তিন বছর বিদেশ আসিলি, তোর পোলা হয় কেমনে?
আল্লাহ দিছে। কিরে তোর মন খারাপ কে?
নতুন একটা গার্লফ্রেন্ড পড়াইছি রে।
আচ্ছা,
এখন যায় দেখে কয় কয় এটা দিয়ে আমার গার্লফ্রেন্ড।
ছবি আছে?
ছবি দেখবি?
আচ্ছা দেখা দি।
এই যে।
কিরে ভাই, এটা দিয়ে আমার গার্লফ্রেন্ড।
এই বেটা এই বাড়িল। আর ওই মাইয়া ভালো না, যেই জায়গা যায় ওই জায়গায় মাইয়ার বদনাম শুনতে আসি। বাড়িল, এই জায়গা বইয়া থাম লাগবো না, চল।
হ্যাঁ তোরে কইছে ওই মাইয়া আমারে কইছে এই জায়গায় বহ, আমি আমার বান্ধবী লিয়ে আইতাছি।
আচ্ছা তো বন্ধু কয়টার দিকে আইবো?
রুকো যারা।
কি রে বেটা, তুই এত লাফালাফি করতাছস কেন?
এ বেটা দেখছ না আমার কারেন্ট ধরছে।
এটা দিয়ে পানির প্লাস্টিকের পাইপ, এটা দিয়ে তোরে কারেন্টে ধরলো কেমন?
আরে শালা ভাগ্য ভালো তুই কইছস দেখা, নাহলে তো মইরাই গেতাম গা। দে।
ওই বেটা কিছু খাওয়া?
এই বেটা দেখছ না কথা কই।
এই বেটা তোর না টেকা ভাই, টেকা দাস না কে? ফোন দিলে ফোন ধরস না।
ভাই টেকা তো নাই, টেকা হাত হইলে দিয়া দিব।
তুই বেটা বহুত টাইম দিছস, দে মোবাইল দে, টাকা দিয়ে মোবাইল লিয়া যাইস।
এই বেটা তোর এত বড় সাহস আমার বন্ধুর মোবাইল নিছস? কয় টাকা পাবি?
দুই হাজার টাকা পাই।
এই ল তোরে পঁচিশশো দিলাম, মোবাইল দে।
বন্ধু তুই আমার একটা উপকার করলি রে, দে মোবাইলটা দে।
হ্যাঁ বেটা তিন হাজার টাকা দিয়ে মোবাইল লইস।
पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।